অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই কেন্দ্র সরকার থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। এখানে বলা হয়েছে যে দেশের প্রত্যেক নাগরিকের কাছে চারটি, একটি নয় চারটি গুরুত্বপূর্ণ সরকারি কার্ড রাখতেই হবে, তা না হলে আপনারা বিপদে পড়ে যেতে পারেন। এছাড়াও বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের চালু করা এমন কিছু কার্ড রয়েছে যেগুলো প্রত্যেক ভারতীয়দের জন্য থাকা বাধ্যতামূলক। এরকম চারটি সরকারি কার্ড রয়েছে যেগুলো প্রত্যেক ভারতীয়দের কাছে থাকা আবশ্যিক। সেই কার্ডগুলি কি কি জানেন? যদি না জেনে থাকেন চিন্তার কোনো কারণ নেই। এই প্রতিবেদনে, এই ভিডিওতে আমরা এই সমস্ত কিছু কার্ড নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আমরা আলোচনা করব এই সমস্ত কার্ড, যেই চারটি কার্ডের কথা বলা হয়েছে এর মধ্যে যে কোনো একটি বা দুটি না থাকলে আপনারা সেই কার্ড কিভাবে তৈরি করবেন, এই সমস্ত কিছু নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর যাদের চারটি কার্ডই রয়েছে, সরকারের বানানো এই সমস্ত কার্ড রয়েছে, তাদের সেই কার্ডে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা অতি শীঘ্রই সেই কার্ড কারেকশন করিয়ে নেবেন। এছাড়াও এই কারেকশন কিভাবে করবেন বিশদ জানতে আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই গুরুত্বপূর্ণ আপডেট, এই গুরুত্বপূর্ণ কেন্দ্র সরকারের এই আপডেট অবশ্যই লক্ষ্য রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন কেন্দ্র সরকার আপনাদের জন্য কি নিয়ে এসেছে, কি আপডেট নিয়ে এসেছে। তো চলুন আমরা সেই আর্টিকেল, সেই প্রতিবেদনটি আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে কোনো আপডেট আসলে আপনারা সবার আগে এই চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে সেই সমস্ত আপডেট বিশদভাবে দেখে নিই। সরাসরি চলে এলাম সেই প্রতিবেদনে। এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন চারটি গুরুত্বপূর্ণ সরকারি কার্ড রাখতেই হবে ভারতীয়দের, না থাকলে বিপদ, না থাকলে আপনাদের বিপদে পড়তে পারেন। তো আমরা দেখে নেব কি কি বলা হয়েছে, কোন কোন কার্ডের কথা বলা হয়েছে। একটু নিচের দিকে আসলেই আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। তো এখানে বলা হয়েছে বিভিন্ন সরকারি স্কিম ও পরিষেবার সুবিধা পেতে কেন্দ্রীয় সরকার ভারতীয় নাগরিকের জন্য একগুচ্ছ প্রকল্প চালু করেছে। শুধু তাই নয়, সরকারের বিভিন্ন সুবিধা যাতে জনগণ উপভোগ করতে পারে তার জন্য বিভিন্ন কার্ড এনেছে মোদী সরকার। যখনই সরকার নতুন নতুন স্কিম নিয়ে আসে তখনই এরকম নতুন নতুন কার্ড জারি করা হয়। এরপর বলা হয়েছে কিন্তু কেন্দ্রীয় সরকারের চালু করা এমন কিছু কার্ড, ইম্পর্টেন্ট গভর্নমেন্ট কার্ড রয়েছে যেগুলো প্রত্যেক ভারতীয়দের জন্য বাধ্যতামূলক। এরকম চারটি সরকারি কার্ড রয়েছে যেগুলো প্রত্যেক ভারতীয়দের কাছে থাকা আবশ্যিক। সেই কার্ডগুলো কি কি জানেন? এই তালিকায় প্রথমেই রয়েছে ভারতীয়দের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি আধার কার্ড। আপনারা বুঝতে পারছেন প্রথম এক নম্বরে যে কার্ডটির কথা বলা হয়েছে কেন্দ্র সরকার থেকে সেটা হলো আধার কার্ড।
বর্তমান সময়ে আধার কার্ড যে কোনো সরকারি কাজের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি। হ্যাঁ, অবশ্যই এই আধার কার্ড দিয়ে আপনারা যাবতীয় কাজ করে থাকেন। এই আধার কার্ডটি হলো আপনাদের একমাত্র আইডেন্টি প্রুফ। তো এরপর কি বলা হয়েছে দেখুন, তো বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে মোবাইল সংযোগ, আয়কর রিটার্ন দাখিল করা ছাড়াও যে কোনো সরকারি প্রকল্পের জন্য আবেদন করার ক্ষেত্রে আধার কার্ড হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নথি। এই কার্ডের বারো সংখ্যার নম্বর ভারত সরকার দ্বারা জারি করা হয়েছে। এটা প্রত্যেক ভারত ভারতীয়ের বায়োমেট্রিক ডেটা, আঙুলের ছাপ এবং আইরিস এর সাথে যুক্ত রয়েছে। অর্থাৎ আঙুলের ছাপ এবং আই রেটিনার যে স্ক্যানার হয় সেটার সঙ্গে আপনাদের এই আধার কার্ডটি যুক্ত রয়েছে। এই আধার কার্ডের মাধ্যমে, এই আধার কার্ডের বারো সংখ্যার মাধ্যমে আপনারা ব্যাংকের আয় রিটার্ন হতে ব্যাংকের যাবতীয় কাজ, সরকারি যাবতীয় কাজ আপনারা এই আধার কার্ডের মাধ্যমে সম্পূর্ণ করে থাকেন। তো এরপর বলেছে সব মিলিয়ে বলা যায় এটি আপনার পরিচয়ের সবচেয়ে বড় প্রমাণ হিসাবে বিবেচিত হয়ে থাকে। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে প্যান কার্ড। এরপর দু নম্বরে যেই কার্ডের কথা বলা হয়েছে প্যান কার্ড। প্যান কার্ড এখন শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, এটা আপনার আর্থিক লেনদেন এবং ট্যাক্স পেমেন্ট সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য রাখে। এই কার্ডের আয়কর বিভাগকে আপনার আয়ের উৎস এবং কর দায় সম্পর্কে তথ্য প্রদান করে থাকে এই প্যান কার্ডের মাধ্যমে। তো এরপর বলা হয়েছে যে আপনাদের আয়কর রিটার্ন দাখিলের জন্য প্যান কার্ড এখন বাধ্যতামূলক। তৃতীয় যে কার্ডটির কথা বলা হয়েছে ভারত সরকার থেকে, সেটা হলো প্রত্যেক ব্যক্তির জন্য বাধ্যতামূলক, সেটা হলো আয়ুষ্মান ভারত স্বাস্থ্য অ্যাকাউন্ট। অর্থাৎ আয়ুষ্মান ভারত স্বাস্থ্য কার্ডের কথা বলা হয়েছে, এটি তিন নম্বরে রেখেছেন। তো আপনাদের আশা করি আধার কার্ড রয়েছে, আপনাদের আশা করি প্যান কার্ড রয়েছে। যাদের প্যান কার্ড নেই আপনারা অবশ্যই প্যান কার্ডটি বানিয়ে নেবেন। এরপরে তিন নম্বরে বলা হয়েছে আয়ুষ্মান ভারত স্বাস্থ্য অ্যাকাউন্ট কার্ড, এই কার্ডটিও আপনারা অতি শীঘ্রই বানিয়ে নেবেন। তো কিভাবে বানাবেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি আপনারা চান যে আয়ুষ্মান ভারত স্বাস্থ্য কার্ড কিভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করব, সেটা যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা এই আয়ুষ্মান ভারত স্বাস্থ্য কার্ড কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন অবশ্যই ভিডিও প্রোভাইড করে দেব শুধুমাত্র আপনাদের জন্য। তো এরপর বলেছে এটাতে প্রতিটি ব্যক্তির জন্য আলাদা আলাদা চোদ্দ সংখ্যার একটি স্বাস্থ্য আইডি রয়েছে, যা প্রতিটি ব্যক্তির জন্য একটি ডিজিটাল স্বাস্থ্য রেকর্ড হিসাবে কাজ করে। এই কার্ড থাকলে আপনি আপনার সমস্ত স্বাস্থ্য তথ্য এক জায়গা থেকে এক জায়গায় রাখতে পারবেন। তো এরপর বলা হয়েছে এর ফলে আপনি খুব সহজেই আপনার মেডিকেল রিপোর্ট থেকে শুরু করে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ও ঔষধের তথ্য পরিচালনা করতে পারেন। এই তালিকায় সবশেষে রয়েছে ই সঞ্জীবনী কার্ড। এই কার্ড ভারত সরকারের চালু করা ই সঞ্জীবনী টেলিমেডিসিন পরিষেবার একটি অংশ। এই কার্ডের মাধ্যমে আপনি সহজেই ভিডিও কলের মাধ্যমে ডাক্তারের সাথে কথা বলতে পারবেন এবং আপনার রোগ সম্পর্কে খুব সহজেই সমস্ত তথ্য পেতে পারেন। তো আপনাদের জন্য সবথেকে বড় খুশির খবর যেটা হলো ই সঞ্জীবনী। এই কার্ডের মাধ্যমে আপনারা অতি সহজে বাড়িতে বসেই ভিডিও কলের মাধ্যমে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে পারবেন এবং আপনাদের যে রোগ হয়েছে, যে অসুস্থ হয়েছেন, সমস্ত কিছু তথ্য আপনারা সেই ডাক্তারের কাছ থেকে বাড়িতে বসেই সমস্ত কিছু ট্রিটমেন্ট পেয়ে যাবেন।
তো এরপর বলা হয়েছে ই সঞ্জীবনী কার্ড হলো একটি ডিজিটাল স্বাস্থ্য পরিষেবা যার মাধ্যমে আপনি ঘরে বসেই ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। আপনার এই সমস্ত গুরুত্বপূর্ণ কার্ডগুলি রয়েছে? যদি রয়ে থাকে তাহলে আপনাদের জন্য বড় খুশির খবর। তো আপনাদের জন্য ভবিষ্যতে এই সমস্ত কার্ড নিয়ে দ্রুত আপনাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আপনাদের সুবিধা দিতে চলেছে। তো এরপর বলেছে যদি এর মধ্যে কোনো কার্ড আপনার না থাকে তাহলে দ্রুত এগুলি বানিয়ে ফেলুন, না হলে ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। তো আপনারা এই আর্টিকেল দেখে, এই প্রতিবেদন দেখে বুঝতে পারলেন যে আপনাদের এই চারটি এই চারটি কার্ড কত গুরুত্বপূর্ণ। এই কেন্দ্র সরকার এই সমস্ত কার্ড আপনাদের করতে বলা হয়েছে। আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াগুলি করে নেবেন। যদি আপনারা চান যে আপনারা এই সমস্ত কার্ড কিভাবে আবেদন করবেন, এই সমস্ত ভিডিও চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আশা করি আপনাদের সমস্ত তথ্য ভালো মতোভাবে আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ইনফরমেশনটি, এই কেন্দ্র সরকারের আপডেটটি সবার কাছে যেন পৌঁছায়। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার ফিরছি পরবর্তী নিউ আরও একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।